গুড মর্নিং বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় দেখো রান্না করতে চলে এসেছি। যে এখন হচ্ছে তোমাদের দেখাই ফুলকপি আলুর তরকারি, এই যে মাছ দিয়ে, আর এদিকে এই যে। তো বন্ধুরা, তখন ভিডিও করতে করতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, তাই আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সমস্ত কাজকর্ম সেরে ব্যায়াম ট্যায়াম করে এবার এসেছি সকালবেলায় ব্রেকফাস্ট খেতে। তোমাদের দেখাচ্ছি ব্রেকফাস্টে কী কী আছে। এই যে আজকের আজকের ব্রেকফাস্ট হচ্ছে ছোলা, বাদাম একটা, আর এই যে গাজর, আর একটা ডিমের পোচ। ডিমের পোচটা এখনও নিয়ে আসিনি, এটা খাওয়ার পরে নিয়ে আসবো। বন্ধুরা এবার চলে আসলাম খাটটা ভালো করে ঝাড়বো বলে, যে সব তুলে নিয়েছি, ওইটাও রোদ্দুরে দেবো। আর খাটটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, আর ঘরটাও ভালো করে পরিষ্কার করে নেবো। এখানে জানি না কোথা দিয়ে এত ধুলো আসে, দুই তিন দিন অন্তর অন্তর জানলায় ধুলো জমে যায়। জানলা তো রোজ রোজ ধারা ঝাড়া সম্ভব না, এমনি তো ঝাড় দিয়ে মুছি। ঘর তো ঝাড় দেওয়া হলো, এবার রান্নাঘর ঝাড়ার পালা। রান্নাঘর ঝাড় দেবো, তারপরে এই যে গ্যাস ট্যাস মুছবো। এখানে কয়েকদিন পরিষ্কার করা হয় না, সব পরিষ্কার করব। ঠিক আছে, পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট হয়েছে, এখান দিয়ে মুছে দিয়েছি, এই যে ভাত রয়েছে।
আর এই যে গ্যাস ট্যাস সব মুছে দিয়েছি, এখানে থালা বাসন ছিল সব ধুয়ে যে সাজিয়ে রেখেছি। এখন যাব ঘর মুছতে। এই মগটা নিয়েছি তার কারণ হচ্ছে বালতিতে জামা কাপড় ভেজানো আছে, মগে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো, মানে পাল্টে পাল্টে নিয়ে তারপরে মুছবো। দেখ দেখেছো তো তোমরা, এই যে বিছানার চাদর তুলেছি, ভিজিয়ে রাখা আছে, তারপরে কিছু জামা কাপড়ও ভিজিয়ে রাখা আছে, ওইগুলো কাচতে হবে। আজকে মোটামুটি অনেকই জামা কাপড় হবে কাচার জন্য। এই যে ঘর মুছবো, ঘর মুছে তারপরে যাবো জামা কাপড় কাচতে। চলো তাহলে কাজগুলো কমপ্লিট করি, তারপরে স্নান টান করে আবার দেখা হচ্ছে। বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর আজকে শ্যাম্পু করেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভীষণ খিদেও পেয়ে গেছে, এখন আমি খেতে আমি খেতে বসবো। আর সকালবেলায় তো দেখাতে দেখাতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো যে কী রান্না হচ্ছে, তোমাদেরকেও দেখাবো যে কী রান্না হলো আর কি, সম্পূর্ণটা দেখাতে পারিনি, তার আগে ফোন সুইচ অফ হয়ে গেছে হয়ে গেছিলো আর কি। তারপর ফোনটা এতক্ষণ চার্জে ছিল, তারপরে ও হ্যাঁ ফোনটা তারপর চার্জে বসিয়েছিলাম, তারপরে তো টুকিটাকি কাজের একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে ফোনটা আবার চার্জে বসিয়েছিলাম, তার এখন ফুল চার্জ হয়ে গেছে। এখন বাজে কটা চলো দেখি, এখন দেড়টা বেজে গেছে। সব কাজ কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, ভীষণ খিদে পেয়ে গেছে। চলো আর বকবক না করি, সরি প্রথম প্রথম ভিডিও করছি তো বন্ধুরা, কথাবার্তা একটু তুতলে যায়, একটু উল্টো পাল্টা হয়ে যায়, একটুখানি মানে ক্ষমা করে দিয়ে ভিডিওটা দেখো। দাঁড়াও তোমাদের দেখাই কি রান্না হয়েছে, ফাইনাল লুক। ভাত আর হচ্ছে গাজর আর বিনস ভাজা, আর এই যে দুটো লঙ্কা নিয়েছি, আর এই যে সেই তরকারি যেটা হচ্ছিল মাছের ফুলকপি দিয়ে, ফুলকপি টমেটো দিয়ে মাছের ঝোল। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে থালা বাসন ধুতে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন এই যে চা খেতে বসেছি, আর বর রুটি আনতে গেছে। চাটা বর বানিয়েছে আমার জন্য। এই দেখো রুটি নিয়ে এসেছে, এবারে রুটি আর চা খাবো। আর তোমার? ও বন্ধুরা, আজকে অনেক কিছুই রান্না হয়েছে। এই যে রুটি, ডিম ভাজা, পনির দিয়ে আলুর তরকারি, আর এখানে আছে আলু, বেগুন, আর এই যে ফুলকপির যে ডাঁটাগুলো হয় ওই ডাঁটাগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এই যে নিচে হচ্ছে ভাত। আজকে রান্না হবে না বলছিল আমার বর, বলছিল বাইরের থেকে খাই। আমি বললাম না, বাইরে খেতে হবে না, বাড়িতেই বানাই কিছু। কিছু বানাতে বানাতে এত কিছু হয়ে গেছে দেখো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেয়ে নিই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।